ষাটের দশক থেকে শুরু হয়েছে এবং সেইটা এসে একবার গায়ে লেগে পড়ছে এখন আমাদের। এখন আমরা যারা আসছি কৃষক, তাদের হয়তো এই তাত্ত্বিক কথাটা ভালো লাগবে না, কিন্তু আপনি দেখেন যে আপনি দশ বছর আগে যে দেশি বীজ আপনার আশেপাশের বাজারে কৃষকদের কাছে ছিল, এখন যদি আপনি দেশি বীজ কোথাও খুঁজে পান, কোথাও খুঁজে পাবেন এখন দেশি বীজ? এখন কোথাও দেশি বীজ খুঁজে পাবেন না। এবং দেশি বীজ গত পাঁচ বছর ধরে দেশি বীজ লাগালেও ঠিকঠাক মতো কাজ করতেছে না। এইটা হচ্ছে আরো ভয়াবহ, কারণ দেশি বীজটা সমস্ত বীজগুলো পরাগায়ন হয়ে এটাকে ক্রস পলিনেশন হয়ে পুরোটা ডিস্ট্রয় হয়ে গেছে। আপনি এখন দেশি লাউ বা যে কোনো কিছু যদি দেশি করতে যান, তাহলে দেখবেন যে আপনি একটু করতে পারবেন না, প্রোডাকশন হচ্ছে না। মানে আমাদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে যে প্রোডাকশন হয় না, কিন্তু আপনার দেশি বীজ নেই, ওপি ভ্যারাইটির বীজ নেই, এবং যে বীজগুলো আপনার বাজারে দেশিগুলো বিক্রি হচ্ছে সেইগুলো কিন্তু হাইব্রিডের দ্বিতীয় প্রজন্ম। একেবারেই গ্রাম পর্যায়ে কৃষকরা ওইটা বোঝে না যে এটা আসলে রাখা যাবে কি না রাখা যাবে। আর কৃষক পর্যায়ে আমরা যারা কৃষক তারা কিন্তু খুব লোভী, লোভ অনেক কারণে থাকতে হবে, সবারই লোভ আছে, কিন্তু হয়তো হাইব্রিড শসা করছে জমিতে এবং হাইব্রিড শসা জমিতে চাষ করে দেখছে যে বাজারে পাঁচ টাকা কেজি, দশ টাকা কেজি, এটা তুলে বাজারে নিলে ভ্যান ভাড়াটাই হবে না, তখন ওগুলো সব পাকায় দেয়, পাকায় বীজ করে এটা কেজি ধরে বস্তা ভরে ভরে বিক্রি করে। এটা সারা বাংলাদেশে গ্রামীণ হাটগুলোতে খোলা যে বীজ পাবেন সেই বীজটা কিন্তু ওইটা হাইব্রিডের দ্বিতীয় প্রজন্ম। আপনি লাগাবেন, দেখবেন যে গাছ হচ্ছে, ফল ধরে না বা গাছও হয় না কোনোটাই, বা একটা হইলে এলোমেলো হয়ে গেছে। তখন আপনি দেশি বীজের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন এবং আর জীবনেও দেশি বীজ যে চাষ করবেন না সেটা আপনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু আপনি বুঝলেন না যে কি ঘটনা এর মধ্যে ঘটে গেছে। এখন জরুরি অবস্থা হচ্ছে যে আমাদের নিজস্ব যে জাত ছিল, নিজস্ব যে ভ্যারাইটি ছিল, সেইগুলো সংরক্ষণ করা এবং নিজেদের মধ্যে চাষাবাদ বাড়ানো এবং বিনিময় করা। যদি বিনিময় না করতে পারি তাহলে কিন্তু বিপদটা খুব ঘনিষ্ঠ হয়ে আসবে। আমি গত গত সপ্তাহে একটা আর টিভির একটা টক শো ছিল, মানে ইয়ে থেকেই, কাউটিয়া থেকেই, আমার খামার থেকে আমি ওদের সাথে ইনভলভ ছিলাম। এর মধ্যে একজন ছিল হচ্ছে সাবেক সচিব আনোয়ার ফারুক এবং বাংলাদেশের বীজের ডিজি ছিলেন, বীজ যে ডিপার্টমেন্ট সেটা ডিজি ছিলেন। আরেকজন ছিলেন হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ভিসি, ভাইস চ্যান্সেলর। তো ওই যে ওনারা ছিলেন, ওনারা দুইজন এমনভাবে কথা বলতেছেন যে হাইব্রিড বীজ ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নেই, আমাদের কোনো খাবার হবে না, আমাদের এই যে এত মানুষ এগুলোর খাওয়ার ব্যবস্থা কি হবে। এইটার বাইরে এই যে গল্প, এই যে ন্যারেটিভ, এই যে বয়ান তৈরি, এই বয়ানের বাইরে আপনি বেরোইতে পারবেন না, কথাই বলতে পারবেন না।
আবার দেখেন মানে টকশোটা হচ্ছে যে প্রোডাকশনের কস্ট বেড়ে যাওয়ার কারণে বাজারে সমস্ত খাদ্যপণ্যের দাম বেড়ে গেছে। জিনিস কিন্তু দুইটা দেখেন, হাইব্রিড করলে আপনার রাসায়নিক সার লাগবে, পেস্টিসাইড লাগবে, আপনার প্রয়োজনে ঘাস মারা বিষ লাগবে, ওইটা একটা প্যাকেজের মতো। আপনার দামটা বেড়ে, ফসলের উৎপাদন যেহেতু বাড়তেছে দামটা বেড়ে, তাদের মানে দুজনকে বোঝানো গেল না যে আপনি যদি হাইব্রিড বীজ চাষাবাদ করেন তাহলে কি হবে, আপনি পরনির্ভর হবেন, আপনার খরচ বাড়বে এবং এইটার ফসলের দাম বেড়ে যাবে, যারা ভোক্তা পর্যায়ে যারা আছে তারা এটা বেশি দামে কিনবে। এটা একটা তারা বুঝতেই চাইলো না কোনোভাবে, বললো না বাংলাদেশ উৎপাদন করতে পারে না, বিদেশ থেকে আমদানি করবে। আরে ভাই, বিদেশ যদি না দেয় তাহলে আপনি কোথা থেকে করবেন, কোথা থেকে উৎপাদন করবেন, কি উৎপাদন করবেন, তাই না? এখন দেখেন এই যে যারা কথা বলতেছে এরা কিন্তু, মানে আমি তো সাংবাদিকতা করতাম আট বছর ঢাকাতে, কৃষি সাংবাদিকতা, এদের হাত দিয়ে মানে বাংলাদেশের বীজটা কর্পোরেট কোম্পানির কাছে চলে গেছে। এটা আমাদের চোখের সামনে গেছে গত পনেরো বছর, ষোলো বছর বা বিশ বছরের মধ্যে গেছে। এবং দশ বছরে হচ্ছে একেবারে ব্যাপক আকারে আপনি বাজারে কোনো ধরনের দেশি বীজের কোনো খাবার আপনি পাবেন না, একদম নিরানব্বই পার্সেন্ট কোনো কোনো খাবার আপনি পাবেন না। একই ধরনের শেপ, একই ধরনের গড়ন, একই ধরনের কালার দেখলে বুঝবেন যে এটা হাইব্রিড। এখন আপনি দেখেন যে ছোট বড় নানা কালারের কোনো ফসল আছে কিনা বাজারে, নেই তো। তাহলে আপনাকে এই এইটা দেখেন, এর পাশাপাশি কৃষকদের গত মৌসুমে, এইবার শীতে কি ঘটছে আমার জানা নেই, কিন্তু গত মৌসুমে বাহুবলী যে টমেটোর বীজ হাইব্রিড বাহুবলী, এইটা কৃষকরা আট থেকে দশ লাখ টাকা কেজি দরে কিনছে। কত টাকা? আট থেকে দশ লাখ প্রতি কেজি বীজের দাম। এবং শসা থেকে শুরু করে অন্য যেসব বীজ হাইব্রিড আছে, এইটা কোনোটাই এক লাখের নিচে কেজি নেই। আমরা কম টাকায় কিনি বলে বুঝি না, কিন্তু ধরেন চারটা পাঁচটা দশটা গ্রামের কৃষকরা তো এক কেজি বীজ কিনছে। তাহলে এই যে আট লাখ টাকা কিন্তু কৃষকদের কাছে, কৃষকদের পকেট থেকে গেছে। এখন সংকট অন্য জায়গায়, সংকট হচ্ছে আপনি দেশি বীজ করবেন, দেশি ফসল করবেন, দেশি ধান করবেন, আপনার পকেট থেকে যদি টাকা না নিতে পারে, আপনার কাছ থেকে যদি কোনো টাকার ব্যবসা না হয়, রিসার্চ না হয়, তাহলে ওইটা হচ্ছে আনপ্রোডাক্টিভ, ওইটার কোনো ভ্যালু নেই, একাডেমিতেও ভ্যালু নেই, সরকারের কাছেও ভ্যালু নেই। এখন হচ্ছে যেটা হচ্ছে আমাদের গায়ে লেগে গেছে, আপনি বীজ পাবেন না কোথাও।
কোনো জায়গায় দেশি বীজ পাবেন না। দেশি বীজ না লাগালে, আপনি হাইব্রিড লাগালে আপনি বাধ্য, আপনি এই রাসায়নিক সার বিষের চক্রের মধ্যে পড়তে বাধ্য। এবং এই চক্রের শেষ অংশ হচ্ছে আপনার স্বাস্থ্য। প্রথমত দুইটা জিনিস দেখেন, দুইটা জিনিস একদম দারুণভাবে আমাদের চোখের সামনে নষ্ট হয়ে গেল। একটা হচ্ছে মাটি, মানে আমার আমরা যে জমিতে ফসল উৎপাদন করি তার মাটি, মানে টপ সয়েল, আর একটা হচ্ছে আমাদের দেহ, দুইটাই কিন্তু মাটি। এবং এই দুইটা খুব সাম্প্রতিক সময় আমাদের চোখের সামনে নষ্ট হচ্ছে, চোখের সামনে ধ্বংস হচ্ছে। এবং আমরা যারা এখানে বসে আছি তারা কেউ কিন্তু এই টপ সয়েলের বাইরের না। আপনি হিন্দু হন অথবা মুসলিম হোক, আপনি যদি কবর দেয় পোকামাকড় খেয়ে আপনাকে ওই টপ সয়েলে নিয়ে আসবে, ওইটাই আবার গাছ হবে, তাই না? তাহলে টপ সয়েল মাটিটা নষ্ট হয়েছে, এবং মাটি কত পার্সেন্ট নষ্ট হয়েছে? বাহাত্তর পার্সেন্ট মাটি বাংলাদেশে, বাংলাদেশের বাহাত্তর শতাংশ মাটি একটা উদ্ভিদের জন্য যা যা খাবার দরকার সেইটাতে নেই। এইবার আপনার মনে হতে পারে ভাই মাটিতে বাহাত্তর শতাংশ নেই, তাতে আমার সমস্যা কি? আপনার শরীরে বাহাত্তর শতাংশ নেই, মাটিতে যা থাকবে না আপনার শরীরে তাই থাকবে না। আপনি যদি মাটিতে বিষ দেন আপনার শরীরে বিষ হবে, আমি তো বললামই আপনি আমি টপ সয়েলের বাইরে না। এই পুরোটা হচ্ছে একটা ধ্বংস প্রক্রিয়া, হত্যা প্রক্রিয়া। এই হত্যা প্রক্রিয়া থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের চারপাশে যেসব প্রাণ আছে, যেসব উদ্ভিদ আছে, যেসব অন্য প্রাণ আছে, তাদেরকে সুরক্ষা করা, তাদের সাথে থাকা এবং সেইগুলো চর্চা করা। শুধুমাত্র বললেই হবে না, শুধু বলা আর চর্চা করা কিন্তু আলাদা জিনিস। মানে এইবার এই মৌসুমে আমরা গভীর পানির প্রায় ষোলোটা ধান নিজেরা আবাদ করে দেখলাম যে কতটা কঠিন এই কাজগুলো করা। এবং এর সাথে অন্য যেসব উদ্ভিদ আছে, শাক বা অন্য কিছু, এগুলো নিজেরা চর্চা করা এবং কেনার ক্ষেত্রেও যারা ভোক্তা আছেন, যারা ঢাকা থেকে জয়েন করছেন, তারাও যদি দেশি খাদ্যটা কেনেন তাহলে কিন্তু টিকে থাকবে। খাবার বা শস্য বা ফসল টিকে থাকে মূল হচ্ছে যে খাদ্যের মধ্যে। আপনার খাদ্য তালিকায় কি আছে সেটার উপর ডিপেন্ড করবে বাংলাদেশের জমিনে কোনটা থাকবে কোনটা থাকবে না, বাংলাদেশের কৃষক কি আবাদ করবে কি আবাদ করবে না। ধন্যবাদ সবাইকে, আমরা নিশ্চয়ই আবার কথা বলবো। আমি অনেকখানি সময় নিয়ে ফেললাম।
আপনি বলছেন যে।